সিঙ্গেল করে দিব।
আলাদাই করছি, সাইজ আলাদা না,
সিঙ্গেল।
সেম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে ওমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ওয়েস্টার্ন ফুল হাতার কিছু গেঞ্জি কালেকশন নিয়ে আসছি। আশা করব সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে আপনাদের একটু কালারগুলো দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা ডিজাইন দেখাই দিব।
দুটা খোলা আছে, দেখাই দিব না আলাদা।
ফার্স্টে আমি একটা কালার দেখাই, এই যে অনেক সুন্দর বুকের কাজটা ফুল স্ট্রং বসানো। বুকের কাজটা এতে কিন্তু ফুল স্ট্রং দেওয়া আছে। একটু ভালোভাবে আপুরা একটু ভিডিওটা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। ফুল বডিতে কিন্তু স্ট্রং বসানো।
স্ক্রিনশট নিয়ে লাগবে।
তারপর হচ্ছে শিলি ফিনিশিংগুলো একটু দেখেন, অনেক সুন্দর। শিলি ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর। তারপর হাতার ডিজাইনটা একটু দেখেন, হাতাতে কিন্তু কুচি দেওয়া আছে, একটু একটু ডিজাইন করা আছে। তারপর হচ্ছে নিচের হাতার শিলিটা দেখেন অনেক সুন্দর, দোনো পাশেই।
আমরা
এই যে একটু ভালোভাবে দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর।
আলাদা দুদিন আলাদা আলাদা
দুজন আলাদা আলাদা দিতে।
তারপর হচ্ছে এই যে আরেকটা কালার, এই যে এটাও সেম ফুল বডিতে স্ট্রং বসানো, তারপর কিন্তু জরি স্টেপ দেওয়া আছে এই যে ফুল গেঞ্জিতে।
পিঠটা দেখে না।
তারপরে যে হাতাটা আমি ফার্স্টটা দেখা দিছি, এই যে কুচিটা খুবই সুন্দর, এটা পরলে হাতাতে একটু কুচি পড়বে দুনো পাশেই।
এটা ষোলো আছে, ষোলো
ফুল বডিটাই কিন্তু জরি স্টেপ দেওয়া।
সর্বোচ্চ দেড় বছর।
তারপর হচ্ছে আরেকটা কালার, এই যে কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর আপু। আর গেঞ্জিগুলো কিন্তু একদম সফটের ভিতরে। তো এটাও সেম, এটাও সেম বুকের মধ্যে স্টোন বসানো ফুল বডিতে। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটাও বুকের কাজটা কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু সেম স্টোন বসানো আছে। তারপর হাতাটা কিন্তু এটাতেও কুচি দেওয়া হবে দুনো পাশেই। আর ফুল বডিতে কিন্তু জরি স্টেপ তো দেওয়াই আছে, দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর।
দুই পিস করে আলাদা করে লাগবে, আলাদা করে।
তারপর হচ্ছে যে এটা হচ্ছে আবার আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যার যে কালারটা ভালো লাগে। এই যে এটাও সেম অনেক সুন্দর আপু, বুকের কাজটা তো খুবই ভালো, হাতার ডিজাইনটা খুব সুন্দর, একটু কুচি পড়বে সামনে পেছনে কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে আরেকটা কালার, এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম অরিজিনালি চায়না, একদম অরিজিনালি চায়না। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন, যার যে কালারটা ভালো লাগে, অনেক সুন্দর আপু। তারপর হচ্ছে যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সেম। বুকের কাজটা কিন্তু অনেক সুন্দর, একটু ভালোভাবে আপুরা ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন। সিলাই ফিনিশিং, কাপড় কোয়ালিটির তো কোনো কথাই নেই, খুবই ভালো হবে, খুবই সুন্দর। এটারও কিন্তু সেম হাতাটা, এটার হাতাটাও কিন্তু সেম, খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। তারপর এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। তারপর হচ্ছে যে বুকের কাজটা কিন্তু প্রত্যেকটাতেই বুকে একটু কাজ করা থাকবে, হ্যাঁ। তারপর হাতাটা তো আমি দেখাই দিছি, কুচিটা অনেক সুন্দর, পরলে হাতাতে একটু কুচি পড়বে, খুবই ভালো হবে। দেখেন যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিন। তারপর এটা হচ্ছে আরেকটা কালার, ফুল বডিতে কিন্তু জরি স্টেপ দেওয়া আছে, ফুল বডিতে কিন্তু জরি স্টেপ দেওয়া থাকবে। ভালোভাবে একটু আপুরা দেখেন, সামনে পিছনে সেম। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর আপু, প্রত্যেকটা গেঞ্জি কিন্তু খুবই দারুণ। এটা হচ্ছে একটু অন্যরকম, এটা হচ্ছে নিচে কুচিটা পড়বে, নিচে কুচিটা একটু ভালোভাবে দেখেন, ঘিয়ারটা দেখেন কুচির, খুবই সুন্দর। তারপর হচ্ছে উপরে কিন্তু ফুল বডিতে স্টোন বসানো আছে, হাতায় স্টোন বসানো থাকবে দোনো পাশে। তারপর এখানে ডিজাইনটা একটু ভালোভাবে দেখেন, এই যে একটু ভালোভাবে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও এত সুন্দর কালারগুলা, কাপড়গুলো এত ভালো, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে আপু, কাপড় কোয়ালিটি খুবই ভালো, সিনি ফিনিশিংও কিন্তু খুবই ভালো। এই যে এটা তো কিন্তু সেম, স্টোনটা দেখেন, হাতাতেও কিন্তু স্টোন বসানো আছে। এই যে আমি এভাবে ধরে আপনারা একটু ভালোভাবে আপুরা ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি আপুদের কালারগুলো দেখা দিছি, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিন। আর এগুলোর সাইজ হচ্ছে, এগুলোর সাইজ হচ্ছে এগুলোর সাইজ হচ্ছে তিন থেকে নয় বছর পর্যন্ত পেয়ে যাবেন। সাইজ হচ্ছে তিন থেকে নয় বছর পর্যন্ত পেয়ে যাবেন। আর প্রাইস হচ্ছে তেরোশো টাকা, প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকার মধ্যে অরিজিনালি চায়না, খুবই ভালো হবে। আসসালামু আলাইকুম।